বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। মধ্য গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলছে ভয়াবহ যুদ্ধ। হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের চোদ্দ সেনা হতাহত। এদিকে আল আকসা মসজিদে প্রবেশ করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। জানিয়ে দেব পশ্চিমা দেশ ছাড়া ইসরায়েল অসহায়, যে যুদ্ধে শুধু ইরান ও ইসরায়েল অংশগ্রহণ করবে সেখানে ইসরায়েল পাত্তাই পাবে না। এরপরেই থাকবে ইসরায়েলের আরেকটি মিথ্যা দাবির কথা ফাঁস করে দিল দেশটির পত্রিকা জেরুজালেম পোস্ট। এবং জানিয়ে দেব জাতিসংঘের ত্রাণকর্মীদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযোগকে প্রত্যাখ্যান। আরও থাকবে ইউরোপ ও অস্ট্রেলিয়ায়ও ছড়িয়ে পড়ল ইসরায়েল বিরোধী চরম বিক্ষোভ। সর্বশেষ জানাবো রুশ বিরোধী যুদ্ধ, কেউ এখন ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয়। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। মধ্য গাজায় ভয়াবহ যুদ্ধ, হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের চোদ্দ সেনা হতাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্য অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের সাথে প্রতিরোধকামী যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত তিন দখলদার সেনা নিহত এবং এগারো জন আহত হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর নিরানব্বইতম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেক পয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেক পয়েন্টের মাধ্যমে উত্তর এবং দক্ষিণ গাজা বিভক্ত হয়েছে। ওই সংঘর্ষে এগারো জন ইহুদিবাদী সেনা আহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, হতাহত কয়েক সেনাকে হেলিকপ্টার করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রেই চিকিৎসা নিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা তানজারিন চেকপয়েন্টে ইহুদিবাদী সেনাদের কমান্ড সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা ও বোমা ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে যে গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে তাদের মোট দুইশো ষাট সেনা নিহত হয়েছে। আল আকসা মসজিদে প্রবেশ করেছে দখলদার ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। পবিত্র আল আকসা মসজিদ চত্বরে প্রবেশ করেছে ইসরায়েলি কমপক্ষে দুইশো সত্তর জন বসতি স্থাপনকারী। ফিলিস্তিন বার্তা সংস্থা ওয়াফাকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, ইসরায়েলি সেনাদের দেওয়া নিরাপত্তায় তারা মসজিদ চত্বরে তাদের ধর্মীয় আচার তালমুদ পালন করে। তবে ওল্ড সিটির গেট দিয়ে ফিলিস্তিনিরা প্রবেশ করার চেষ্টা করলে তাদের কঠোর বিধিনিষেধ আরোপ করে সেনাবাহিনী।
ইরান ও ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধের বিভিন্ন দিক বিশ্লেষণ করেছে সমরবিদরা। বেশিরভাগ বিশ্লেষক ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার ওপরে জোর দিয়েছেন। তাদের দাবি, তেরোই এপ্রিল ইসরায়েলে ইরানের হামলায় ইসরায়েলের গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের দুর্বলতা ফুটে উঠেছে। ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্ভেদ্য প্রাচীর অতিক্রম করতে সক্ষম হয়। তবে এই দুর্বলতার কারণ কি? নিকটতম ভবিষ্যতে যদি ইসরায়েল ও ইরান যুদ্ধে অবতীর্ণ হয় তবে তেল আবিবকে কোন কোন সমস্যার মুখোমুখি হতে হবে? অনুসন্ধান ও বিশ্লেষণ করেছে আল জাজিরা। ইরানের হামলা সফল নাকি ব্যর্থ? ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট এর বিবৃতি মোটা দাগে ইসরায়েলের ব্যর্থতা ফুটিয়ে তোলেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী অন্যান্য মিত্র দেশের সাহায্য ছাড়া ইরানের হামলার পঁচাত্তর শতাংশের বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সফল হতে পারত না। সমসাময়িক ও কৌশলগত বিষয়ে বিশেষজ্ঞ কর্নেল হাতেম করিম আল ফালাহি মন্তব্য, ওহুদ ওলমারের কাছাকাছি যদি পশ্চিমারা ইসরায়েলকে সহায়তা না করে তাহলে কি হবে? করিম আল ফালাহি বলেছেন, ইরানের মোকাবেলায় ইসরায়েল যদি একা হয় তবে ইরানের সাথে বৃহৎ যুদ্ধে লড়ার মতো শক্তি ও ক্ষমতা তেল আবিবের নেই। কর্নেল হাতেম করিমের বিশ্লেষণ বলছে, ইরানের হামলা ইসরায়েলি সেনাদের দুর্বলতা এবং সক্ষমতা সম্পর্কে বাস্তব সত্য ফাঁস করে দিয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাও স্পষ্ট হয়ে গেছে। এক্ষেত্রে আয়রন ডোম আগের তুলনায় আরও বেশি অকার্যকর। আল জাজিরার সামরিক ও কৌশলগত বিশ্লেষক আল ফালাহি বলেছেন, ইসরায়েল তার তিন প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ফ্রান্সের সাহায্য ছাড়া ইসরায়েলের দিকে আসা ক্ষেপণাস্ত্রের শতকরা পঁচিশ ভাগও আটকাতে এবং গুলি করতে পারত না। ইসরায়েলের তিনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং অ্যারো। এগুলোর বাইরেও ইসরায়েলের আছে ইন্টারসেপ্টর প্ল্যান এবং বিভিন্ন রকমের আকাশ প্রতিরক্ষা অস্ত্র, যেগুলো শত্রু বিমানকে গুলি করতে কার্যকর অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। ইরানি হামলায় বিভ্রান্ত ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েল এই হামলার ক্ষেত্রে তাদের উন্নত অস্ত্র ব্যবহার করেনি ইরান, শুধুমাত্র তার পুরনো অস্ত্র ব্যবহার করেছে। ইসরায়েলকে বিভ্রান্ত করার জন্য ড্রোনগুলোকে কম গতিতে ইসরায়েলি ভূখণ্ডের দিকে পাঠিয়েছে। পশ্চিমাদের দ্বিমুখী নীতি। আমেরিকা, ইংল্যান্ড এবং ফ্রান্স তেরোই এপ্রিল ইসরায়েলে ছোড়া ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো প্রতিহত করতে অংশ নিয়েছিল। তারা তেল আবিবের প্রতি সমর্থন ঘোষণা করার পাশাপাশি বলেছিল, তারা এই অঞ্চলে উত্তেজনা আর বাড়াতে চায় না। পশ্চিমাদের ছাড়া ইসরায়েল অসহায়। আল জাজিরার বিশ্লেষক জোর দিয়ে বলেছেন যে এই যুদ্ধে শুধুমাত্র ইরান ও ইসরায়েল অংশগ্রহণ করলে সেখানে ইসরায়েল পাত্তাই পাবে না।
ইসরায়েলের আরও এক মিথ্যা দাবির কথা ফাঁস করে দিল দেশটির পত্রিকা জেরুজালেম পোস্ট। তেলআবিব সরকারের দাবি ছিল তারা ইরানের হামলাকে নস্যাৎ করে দিয়েছে, কিন্তু থলের বিড়াল অবশেষে বেরিয়ে এসেছে। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে, কেন প্রায় অক্ষত ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে এখনও পাওয়া যাচ্ছে? যদিও আইডিএফ দাবি করছে তেরোই এপ্রিলের হামলায় ইরানি ক্ষেপণাস্ত্রগুলো নিরানব্বই শতাংশই বাধা দেওয়া হয়েছিল, কিন্তু ক্ষেপণাস্ত্রের অংশগুলো জুরিয়ান মরুভূমিতে পাওয়া গেছে। যারা জুরিয়ান মরুভূমি এলাকায় হেঁটে বেড়াচ্ছিলেন তারা নিজেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বিস্মিত হয়েছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে তেহরান যে বড় আক্রমণ শুরু করেছিল, এটি সেই তিনশোটির বেশি আত্মঘাতী ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইলের একটি। তবে হামলার পর এটি ইসরায়েলের দক্ষিণে আবিষ্কৃত প্রথম ক্ষেপণাস্ত্র নয়। হামলার পরপরই মৃত সাগর এলাকার কাছাকাছি একই ধরনের ক্ষেপণাস্ত্র আবিষ্কৃত হয়েছে। এটা কিভাবে সম্ভব? আক্রমণের দশ দিন পরেও বেসামরিক লোকেরা এখনো মাটিতে ক্ষেপণাস্ত্র খুঁজে পাচ্ছে। বিশেষ করে যখন আইডিএফ মুখপাত্র দাবি করেছেন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবেই ইরানের নিরানব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র বাধা দিয়েছে। কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে নেওয়া নেভাটিম ঘাঁটিতে আঘাত হানার পর থেকে আইডিএফ এই তথ্য প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এটি বিদেশে রিপোর্ট করা হয়েছে। হামলায় একটি পরিবহন বিমানের আঘাতের খবরে সরাসরি প্রতিক্রিয়া না দেওয়া সত্ত্বেও আইডিএফ এর আগে আবিষ্কৃত প্রায় অক্ষত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য একটি ব্যাখ্যা দিয়েছে। এই সপ্তাহে পাওয়া ক্ষেপণাস্ত্রটি ইমাদ, এটি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইমাদ পুরনো শেহাব তিন ক্ষেপণাস্ত্রের একটি উন্নত সংস্করণ, যা উত্তর কোরিয়ার রেডংয়ের ওপরে ভিত্তি করে তৈরি। ইসরায়েলে একশো দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। প্রতিটি ক্ষেপণাস্ত্র রকেট ইঞ্জিন থাকে যা বায়ুমণ্ডল থেকে বেরিয়ে আসার জন্য প্রয়োজনীয় গতি প্রদান করে, দূরত্বে ভ্রমণ করতে সাহায্য করে। ডিজাইন করা বড় জ্বালানি ট্যাঙ্ক। এই ব্যালিস্টিক মিসাইলে থাকে একটি নিয়ন্ত্রণ ব্যবস্থার বক্স এবং একটি ওয়ারহেড, যাতে বিস্ফোরক উপাদান থাকে। ইমাদের ওয়ারহেড তুলনামূলকভাবে পরিচিত, এতে সাতশো পঞ্চাশ কেজি বিস্ফোরক রয়েছে, এমনকি সুরক্ষিত কাঠামোর ক্ষতি করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রের পাখনা এটিকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সাহায্য করে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতেও সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় সতেরোশো কিলোমিটার এবং এটি দশ মিটার পর্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ডিজাইন করা হয়েছে। অন্তত নয়টিতে সম্পৃক্ত ছিল। তেরোই এপ্রিল রাতে সামরিক তৎপরতায় ইরান, ইরাক, সিরিয়া এবং লেবানন থেকেও ছোড়া হয় ক্ষেপণাস্ত্রগুলোকে। ভূপাতিত করেছিল ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জর্ডান। জাতিসংঘের ত্রাণকর্মীদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযোগ প্রত্যাখ্যান। ইউএনআরডব্লিউএ এর কর্মীদের সাত অক্টোবরের হামলায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে জাতিসংঘ।
এ নিয়ে ইসরায়েলের করা পাঁচটি মামলা খারিজ করে দিয়েছে সংস্থাটি। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল অভিযোগ করেছে গাজায় জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা ইউএনআরডব্লিউ এর কর্মীরা গত সাতই অক্টোবরের হামলায় অংশ নিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে তারা পাঁচটি হামলাও করেছিল, কিন্তু তাদের অভিযোগের পক্ষে যথাযথ প্রমাণ না থাকায় মামলা পাঁচটি খারিজ করে দিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল এমন একটি সময় সংস্থাটিকে বিতর্কিত করার চেষ্টা করেছে যখন গাজায় তাদের কর্মতৎপরতা আরও বেশি প্রয়োজন ছিল। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিভেন ডুজারিকের মতে, অভ্যন্তরীণ তদারকি পরিষেবা ও আইওএস অফিসের বারো জনেরও বেশি ইউএনআরডব্লিউ ত্রাণকর্মীর অভ্যন্তরীণ তদন্ত তাদের পাঁচটি মামলা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। হামাসের হামলায় ইউএনআরডব্লিউ এর কর্মীদের জড়িত থাকার অভিযোগে এজেন্সির তহবিল এবং খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে অনেক পশ্চিমা রাষ্ট্র জাতিসংঘের ত্রাণ সংস্থা থেকে সহায়তা এবং তহবিল প্রত্যাখ্যান করেছে। অথচ সংস্থাটি গাজায় সবচেয়ে বেশি ত্রাণ প্রদান করেছে। কিন্তু পরে তদন্তে দেখা গেছে অভিযুক্ত ইউএনআরডব্লিউ কর্মীদের হামাস এবং এর অপারেশনের সাথে যুক্ত থাকার নির্ভরযোগ্য প্রমাণের উল্লেখযোগ্য অভাব রয়েছে। সূত্র মিডল ইস্ট মনিটর। ইউরোপ, অস্ট্রেলিয়াও ছড়িয়ে পড়ল ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু হওয়া বিক্ষোভ দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে। এরই মধ্যে আমেরিকার কমপক্ষে চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। পরিস্থিতি সামালে নয় শতাধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে স্থানীয় প্রশাসন। তারপরেও দমাতে পারেনি ইসরায়েল বিরোধী আন্দোলন। এদিকে চরম অন্যায়ের বিরুদ্ধে মার্কিন শিক্ষার্থীদের এই বিক্ষোভ এখন ছড়িয়ে পড়েছে ব্রিটেন, ইউরোপ ও অস্ট্রেলিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও। বিক্ষোভের জেরে আমেরিকার বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে স্নাতক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। কোথাও কোথাও বিক্ষুব্ধ শিক্ষার্থীরা পুরো ভবন দখল করে রেখেছে। নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গত সপ্তাহ থেকে শুরু হওয়া বিক্ষোভে এই পর্যন্ত শতাধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে সশস্ত্র পুলিশ। শনিবার সকালে বোস্টনে দাঙ্গা পুলিশ নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে একটি তাঁবু তুলে নিয়েছে। এ সময় শিক্ষার্থীরা অবজ্ঞাসূচক বু শব্দ করার পাশাপাশি জোরে চিৎকার করে প্রতিবাদ জানান। যুক্তরাষ্ট্রের বিক্ষোভে সর্বশেষ যোগ দিয়েছেন the city university of new ইয়র্কের সিইউএনওয়াই শিক্ষার্থীরা। সেখানকার শত শত শিক্ষার্থী ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছেন। এসব তাঁবুতে তারা বর্ণবাদীদের জন্য কোনো বিনিয়োগ নয় লেখা ব্যানারও প্রদর্শন করছে। মার্কিন ক্যাম্পাসে বিক্ষোভের পর আন্দোলন গতি পাচ্ছে ফ্রান্সেও। বিগত প্রায় সাত মাস ধরে চলতে থাকা গাজা যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। বার্লিনে পার্লামেন্ট ভবনের বাইরে তাঁবু স্থাপন করেছেন যুদ্ধবিরোধী কর্মীরা। তারা জার্মান সরকারের কাছে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের দাবি জানিয়েছেন। প্যারিসের নামকরা সায়েন্স পো ইউনিভার্সিটিতে মূল ভবনের বাইরে শুক্রবার শিক্ষার্থীদের বিক্ষোভের কারণে কেন্দ্রীয় ক্যাম্পাসে কোনো ক্লাস হয়নি। তাই কর্তৃপক্ষ অনলাইনে ক্লাস নিতে বাধ্য হয়েছে। সুইডেনেও শনিবার অনুষ্ঠিত হয়েছে গাজা যুদ্ধবিরতি বিক্ষোভ। বিক্ষোভে জনতা ফিলিস্তিন স্বাধীন করো এবং ইসরায়েলকে বয়কট করো স্লোগান দিয়েছেন। এছাড়া শনিবার বিকেলে লন্ডনের কেন্দ্রস্থল ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে শত শত লোক সমাবেশে জড়ো হন। রুশ বিরোধী যুদ্ধ, কেউ এখন ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয়। ইউক্রেনের সামরিক বাহিনীর নাৎসিবাদী আজব ব্যাটালিয়নের যুদ্ধরত একজন সেনা জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেশের কেউ এখন আর সেনাবাহিনীতে যোগ দিতে চাইছে না। নিকো নামের এই সেনা সদস্য ইউক্রেনের টিএসএন অনলাইন পত্রিকাকে জানিয়েছেন, তিনি যুদ্ধক্ষেত্রে মারাত্মক আহত হয়েছেন এবং পা হারিয়েছেন। তারপরেও তাকে যুদ্ধ করতে হচ্ছে, কারণ তার জায়গায় যুদ্ধে যাওয়ার কোনো লোক নেই। তিনি বলেন, ইউক্রেনের কোনো ব্যক্তি এখন আর সামরিক বাহিনীতে যোগ দিতে চায় না। ইউক্রেনের এই সেনা বলেন, যে সমস্ত মানুষ সামরিক বাহিনীতে যোগ দিয়েছিল তারা এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং অনেকেই টিসজা নদীর ডুবে মারা যাচ্ছে। সম্প্রতি ইউক্রেন থেকে পালিয়ে যাওয়ার সময় প্রায় এক ডজন সেনা এই নদীতে ডুবে মারা গেছে। নিকো মূলত এ কথার মধ্য দিয়ে সেই দিকে ইঙ্গিত করেছেন। গত মাসে ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছিল, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত টিসজা নদীতে বাইশ জন সেনা ডুবে মারা গেছে। টিসজা নদী ইউক্রেনের রোমানিয়া সীমান্তে অবস্থিত। যুদ্ধ থেকে বাঁচার জন্য এসব সেনা ওই নদী পাড়ি দিয়ে দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছিল।